শুভ সন্ধ্যা। আমরা এক বিরল ঐতিহাসিক পর্বের সাক্ষী হতে চলেছি। আমাদের তরুণ সংঘ আজ থেকে 74 বছর আগে যার যাত্রা শুরু হয়েছিল, হাঁটি হাঁটি পা পা করে আমরা পৌঁছে গিয়েছি প্লাটিনাম জুবিলির কাছে। সেই প্লাটিনাম জুবিলি ঘিরে আগামী এক বছর ধরে নানা রকম রকমারি অনুষ্ঠানের ডালি আমাদের সামনে এই এলাকায় আমরা তুলে ধরব জনমানসে। আমাদের তরুণ সংঘ এক অনন্যতার দাবি রাখতে পারে, কারণ আজকে যে আমাদের থিম সং বা বিষয় সঙ্গীতের উদ্বোধন হতে চলেছে, সেখানে কলম, কণ্ঠ, রূপায়ণ সব কিছুই হয়েছে আমাদের সংঘ সদস্য সদস্যদের দ্বারা।
এই উৎসবকে কেন্দ্র করে আমাদের এই থিম সং বিভিন্ন অনুষ্ঠানে বাজবে। আপনাদের ভালো লাগলে আমাদের প্রচেষ্টা সার্থক।
সেদিনের কিশলয় ধীরে ধীরে আজকে হয়ে উঠেছে মহিরুহ। প্লাটিনাম জুবলি আজ এই ভবনে দুটি প্রাণ মিলনে শুভ। উত্তরে পর্বত সবুজের গালিচায় চায়ের মিঠে কড়া ঘ্রাণ। চির তরুণ সংঘ মোরা, কলতানে মুখরিত প্রাণ। ময়দানে তোলপাড় ক্রিকেট ফুটবলে, নাটক নাচ গান কবিতায়, হলদে পতাকায়
নীল তারা চমকায়
সর্বহারার প্রত্যয়।
ময়দানে তোলপাড় ক্রিকেট ফুটবলে, নাটক নাচ গান কবিতায়, হলদে পতাকায়
নীল তারা চমকায় সর্বহারার প্রত্যয়। উত্তরে পর্বত সবুজের গালিচায় চায়ের মিঠে কড়া ঘ্রাণ। চির তরুণ সংঘ মোরা, কলতানে মুখরিত প্রাণ।
সংকটে মহামারী সবকিছু পিছে ফেলে শুরু হলো আজ স্বপ্ন উড়ান। আজ যারা পাশে নেই,
অন্তরে আছে তারা,
তাদের স্মৃতিতে রাখি প্রণাম।
সংকট মহামারী সব কিছু পিছে ফেলে শুরু হলো আজ স্বপ্ন উড়ান। আজ যারা পাশে নেই,
অন্তরে আছে তারা,
তাদের স্মৃতিতে রাখি প্রণাম। উত্তরে পর্বত সবুজের গালিচায় চায়ের মিঠে কড়া ঘ্রাণ। চির তরুণ সংঘ মোরা, কলতানে মুখরিত প্রাণ।
লাইব্রেরি বই পড়া কিশোরের কল্যাণ, খুলেছে দিলের সব খিল। আগামীর ইতিহাস লিখব যে আমরা, হৃদয়ে আকাশ অনাবিল।
লাইব্রেরি বই পড়া কিশোরের কল্যাণ, খুলেছে দিলের সব খিল। আগামীর ইতিহাস লিখব যে আমরাই, হৃদয়ে আকাশ অনাবিল।
উত্তরে পর্বত সবুজের গালিচা, চায়ের মিঠে ভরা প্রাণ। উত্তরে পর্বত সবুজের গালিচা, চায়ের মিঠে ভরা প্রাণ। চির তরুণ সংঘ মোরা, কলতানে মুখরিত প্রাণ। চির তরুণ সংঘ মোরা, কলতানে মুখরিত প্রাণ। চির তরুণ সংঘ মোরা, কলতানে মুখরিত প্রাণ।